এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, কালার হবে খুবই সুন্দর।
সুন্দর একটি
এই হচ্ছে কামিজটি কালারটা দেখুন, খুবই আনকমন একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনে ডিজাইন হবে, খুব সুন্দর, খুবই আনকমন একটা ডিজাইন হবে।
কমন
যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে।
আর
এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। ছয়শো আশি টাকায় কিন্তু এই থ্রি পিসের ডিজাইনটা পেয়ে যাবেন, অনলি ছয়শো আশি টাকা দাম।
হবে।
এই হচ্ছে কালারটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন, খুব সুন্দর। যাই হোক, এটা কত সুন্দর ডিজাইনের একটি কালার হবে।
কালারটা দেখুন।
যদি আপনাদের এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিন। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আর আজকে নতুন ভিডিওতে সব নতুন কিছু কালেকশন দেখাবো। তো প্রথমে যে ডিজাইনগুলো হাতে নিয়ে দাঁড়িয়েছি এই ডিজাইনগুলো দিয়ে শুরু করব। এগুলো ছাড়া আজকে পাঁচশো টাকা রেঞ্জে কিছু থাকবে, আর আর এইগুলো প্রাইস থাকবে মাত্র ছয়শো আশি টাকা। ছয়শো আশি টাকায় কিছু প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস থাকবে। চলুন এক এক করে স্যাম্পলগুলো আমরা দেখি নেই। প্রথমে এই ডিজাইনটা আমরা দেখি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আমরা দুইটা করে কালার হবে, যার যখন যে ডিজাইনটা পছন্দ হবে এক্স্যাক্টলি সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন পছন্দ করার জন্য এবং নেওয়ার জন্য। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই সুন্দর এবং খুবই স্মার্ট একটি থ্রি পিস হবে। আর এই ডিজাইনটা দুইটা কালার হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর, কামিজের ব্যাক পার্টটা দেখুন কত ভালো কোয়ালিটির, পিছনে ব্যাক পার্টটা। তো এই ডিজাইনটার প্রাইস থাকবে মাত্র ছয়শো আশি টাকা। ছয়শো আশি টাকা দিয়ে আজকে শুরু করলে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা আমরা একটু খুলে দেখাই। ওড়নার পিনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পিনগুলো হবে। দাম থাকবে রিজনেবল প্রাইস। যারা নতুন উদ্যোক্তা বা ব্যবসা করতে চান তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এটা আমাদের কালারটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে হলুদ বাসন্তীর মধ্যে একটি কালার পেয়ে যাবেন, হলুদ বাসন্তীর মধ্যে একটি কালার পেয়ে যাবেন। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন। অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চান সর্বনিম্ন দশ পিস মাল নিয়ে ব্যবসা করতে পারবেন আমাদের দোকান থেকে। আর স্ক্রিনশট দিয়ে অনলাইনে নিতে পারবেন, অথবা যারা সরাসরি আসবেন আমাদের দোকানের ঠিকানায় চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা লায়ন টাওয়ার মার্কেট হচ্ছে আমাদের দোকানের ঠিকানা। আর দোকানের ঠিকানায় এসে সরাসরি প্রোডাক্টগুলো নিলে ভালো, আর যদি সরাসরি আসতে না পারেন অনলাইনেও নিতে পারবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে এইটা। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, বড় পাঁচ হাত নামাজি একটি ওড়না কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে পাঁচ হাত নামাজি একটি ওড়না। এটা ব্যাক সাইডটা আমরা দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে ফ্রন্ট সাইড, ওড়নার ফ্রন্ট পার্টটা দেখুন কত বড় সাইজের একটি ফ্রন্ট পার্ট হবে। তো এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, অনলি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটার মধ্যে কালার হবে, কালারগুলো আমরা একটু দেখিয়ে দিব। এই হচ্ছে কালারটা, এই হচ্ছে কালারটা দেখুন, খুব সুন্দর, খুব ভালো কোয়ালিটি। আমরা কালারটা জাস্ট একটা ডিজাইন আমরা খুলে দেখিয়ে দিই। দেখুন এই হচ্ছে কালারটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কালারটা দেখুন, খুবই সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন, খুব সুন্দর। যাই হোক, এটা যেহেতু আর আমরা দেখাবো না, আমরা যেহেতু ওড়না সালোয়ার সব তো আমরা দেখিয়ে দিয়েছি। এরপর দেখাই এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই আনকমন একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক ভালো কোয়ালিটি। পিছনের সাইডটা দেখুন, খুব সুন্দর একটি ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় হবে। আর এই ডিজাইনটা দেখাবো কামিজের সালোয়ারটা দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, খুবই সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, খুবই সুন্দর। কামিজের একটু ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, কত সুন্দর ওড়নাটা হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে। সেম ডিজাইনগুলো কিন্তু দেখুন, যেমন দৈর্ঘ্য তেমন তার প্রস্থ, অনেক ভালো কোয়ালিটি, ভালো থ্রি পিস কিন্তু এগুলো হবে। এটার মধ্যে কালার হবে, এই হচ্ছে কালারটা। আমরা জাস্ট কালারটা খুলে একটা দেখাই, দেখিনি আমরা ডিজাইনগুলো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। ছয়শো আশি টাকায় কিন্তু এই থ্রি পিসের ডিজাইনটা পেয়ে যাবেন, অনলি ছয়শো আশি টাকা দাম। আমরা এরপর যে ডিজাইনটি দেখব, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুব ভালো কোয়ালিটির ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা খুব সুন্দর। যারা যারা নিব অনলাইনে তারা স্ক্রিনশট দিয়ে রাখবো, স্ক্রিনশট দিয়ে রাখলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিলে আমরা সেই ডিজাইনটা খুঁজে বের করে তার বাড়ি অথবা দোকান সেই ঠিকানায় কিন্তু কুরিয়ার করে দেবো। আর যারা সরাসরি আসবেন তারা আমাদের দোকানের ঠিকানায় শোরুম অ্যাড্রেসে চলে আসবেন। আমি যে স্যালোয়ারটা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, ভালো কোয়ালিটির ওড়নার ডিজাইনটা হবে, খুবই ভালো কোয়ালিটির। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কত বড় সাইজের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। তো এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা অবশ্যই ফুরকান ফেব্রিক্সের থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এরপর আমরা এই ডিজাইনের কালারটা একটু দেখে নিই, কালারটা একটু দেখি, আমরা জাস্ট শুধুমাত্র কালারটা দেখে নিব। এই হচ্ছে কামিজের কালারটা, খুব সুন্দর একটি কামিজের কালার হবে। এই হচ্ছে কামিজের কালারটা দেখুন, খুবই ভালো কোয়ালিটির কালার হবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই সুন্দর ডিজাইন হবে। এই ডিজাইনটার কালার কিন্তু আমরা অলরেডি দেখিয়েছি। আর ফুরকান ফেব্রিক্সে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি থ্রি পিস এক এক করে আসবে ইনশাল্লাহ। আপনারা সবাই ফুরকান ফেব্রিক্সে অর্ডার করে কনফার্ম করে থ্রি পিসগুলো নেবেন। আর আমরা আরো সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেতে কিন্তু ফুরকান ফেব্রিক্স ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেব। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা দেখবো কত সুন্দর ব্যাকপার্ট হবে। এই হচ্ছে পিছনে ব্যাকপার্টটা হবে, খুব সুন্দর একটি ডিজাইন হবে। তো এটার মধ্যে কিন্তু আমরা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে ম্যাচিং কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটি ওড়নার ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটি ওড়নার ডিজাইন পেয়ে যাচ্ছেন। ওড়নাটা একটু খুলে দেখিয়ে দিই, এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখুন, হেভি সুন্দর একটি ডিজাইন হবে। ভালো লাগলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষ কিন্তু এখান থেকে পারচেস করে নিতে পারবেন। যাই হোক এভরিওয়ান, আমরা এই ডিজাইনটা একটু খুলে দিই। এই ডিজাইনটা দেখুন, এটা সেম ডিজাইনের সেকেন্ড কালার, সেম ডিজাইনের সেকেন্ড কালার। কালারটা দেখুন কত সুন্দর ডিজাইনের একটি কালার হবে। যদি আপনাদের এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এভরিওয়ান, আমরা এখন ভিন্ন ধরনের কিছু থ্রি পিস দেখবো, এগুলো আমরা যথেষ্ট দেখেছি। আমরা এখন পাঁচশো টাকা রেঞ্জে কিছু থ্রি পিসের ডিজাইন দেখবো, পাঁচশো টাকা। তো এই ডিজাইনগুলো যদি নিতে চান তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এগুলো সব পাঁচশো টাকা রেটের থ্রি পিসগুলো হবে। এই হচ্ছে পাঁচশো টাকা রেটের চুন্নি প্রিন্টের মধ্যে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা অনেক ভালো কোয়ালিটি, পিছনে ব্যাকপার্টটা দেখুন খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো তো অবশ্যই অনলাইনে যারা নেবেন স্ক্রিনশটে দিয়ে অর্ডার করে নেবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা মানুষ অল্প পুঁজি নিয়ে শুরু করতে পারবেন। সর্বনিম্ন চার পিস, দশ পিস, বিশ পিস করে মাল নিয়ে শুরু করুন, শুরু করুন। যদি ভালো হয় তাহলে বেশি করে মাল নিয়ে ব্যবসা করুন। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন কত সুন্দর, কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা এখন স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলুন। অর্ডার করতে একদম ইজি, শুধু ফুরকান ফেব্রিক্সে বললে অর্ডার হবে। আর কালারগুলো হচ্ছে এই যে কালারগুলো দেখুন খুব সুন্দর সুন্দর কালারগুলো হবে, চারটা কালার, এক দুই তিন, এই হচ্ছে একটা, মোট চারটা কালার, চারটা কালার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখবো দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটি খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের লুক, খুবই সুন্দর আনকমন কামিজটা দেখুন, এটা কিন্তু চুন্ডির মধ্যে কিন্তু খুবই আনকমন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা অনেক সুন্দর একটি ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা। তা এটাও সেম পাঁচশো টাকার দামের মধ্যে কিন্তু এই থ্রি পিসটা কনফার্ম করতে পারবো, মাত্র পাঁচশো টাকা দামের মধ্যে কনফার্ম করে ফেলতে পারবো। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে, কত সুন্দর ওড়নার ডিজাইনটা কিন্তু হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এরপরে দেখাবো বাকি কালারগুলো। এই থ্রি পিসের যে আমাদের কালারগুলো হয় দেখুন খুব সুন্দর কালারগুলো হয়। এই হচ্ছে কালারগুলো, আমরা কালারগুলো নিচে রাখি, এক এক করে দেখি। যদি আমাদের পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিব। এক দুই তিনটা কালার একটা স্ক্রিন আমরা অলরেডি দেখিয়ে দিয়েছি। এরপরে যে ডিজাইনটা আমরা দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর মাস্টার কাঠালি কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা দেখুন খুব সুন্দর রাজুকি স্টাইলে এই থ্রি পিসটা কিন্তু পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর একটি পিছনে ব্যাক পার্টটা দেখুন। মাত্র এই থ্রি পিসগুলো পাঁচশো টাকা প্রাইসে কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাবেন। কামিজটির স্যালোয়ার ওড়না হচ্ছে এই স্যালোয়ার ওড়না হবে এইটা, এবং এই থ্রি পিসের কালারগুলো আমরা দেখিয়ে দিব। এই হচ্ছে কালার, একটা কালার, দুইটা কালার, এই হচ্ছে একটা কালার, তিনটা কালার। এখানে তিনটা কালার রয়েছে, খুব সুন্দর তিনটা কালার। আর এখানে একটা কালার আমরা অলরেডি আপনাদের দেখিয়েছি। যাদের যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নেবেন।
এরপরে দেখাবো সেম দামের মধ্যে আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ডিজাইনটা, খুব সুন্দর একটা ডিজাইন দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট হবে, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে। দেখুন কত আনকমন ডিজাইন, কত সুন্দর সুন্দর টাইপের কিন্তু থ্রি পিসগুলো আমরা আপনাদের দিয়ে দিব। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, খুব সুন্দর একটি ডিজাইন প্রিন্ট করা হবে। আর এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর ডিজাইন হবে। ওনার ডিজাইনটা প্রিন্টটা দেখুন, খুব সুন্দর ডিজাইনের প্রিন্টটা হবে। আপনারা অবশ্যই পছন্দ করে Furkan Fabrics থেকে প্রোডাক্টগুলো আপনারা অ্যাভেলেবেল কালেকশন করে নেবেন। এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই হচ্ছে কালার, খুব সুন্দর সুন্দর ডিজাইনের কালারগুলো হবে। এক দুই তিন, এই হচ্ছে একটা রানি কালার, এটা সহ মোট চারটা কালার। স্ক্রিনশট দিয়ে এখনই নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলুন। সর্বনিম্ন এখান থেকে চার পিস নেন, ওখান থেকে চার পিস নেন, দশ পিস মাল নিয়ে বা আট পিস মাল নিয়ে শুরু করুন নতুন যারা রয়েছেন। আর যারা পুরাতন রয়েছেন তাদের অর্ডার অনুযায়ী কিন্তু আপনারা কনফার্ম করে ফেলতে পারেন। এই ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক ভালো কোয়ালিটি, এই ডিজাইনটা আমরা কনফার্ম করতে পারি। এটা নতুন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, পিছনের পার্টটা দেখুন খুব সুন্দর পিছনের পার্ট হবে, খুবই সুন্দর পিছনের পার্টটা হবে। তো এই ডিজাইনটা কিন্তু অবশ্যই Furkan Fabrics থেকে অর্ডার কনফার্ম করে ফেলবো। আর এই ডিজাইনটা সালোয়ারটা হবে এই সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা খুব সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, খুব সুন্দর চমৎকার একটু ওড়নার ডিজাইন হবে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারি আমরা। আর এই হচ্ছে কামিজের দেখুন, এই হচ্ছে কামিজের কালারগুলো, একটি কালার, দুইটি কালার, এই হচ্ছে একটি কালার, মোট তিনটি কালার হবে। একটা স্যাম্পল কালার অলরেডি আমরা খুলে দেখিয়েছি, টোটাল চারটি কালার এই থ্রি পিসটার ডিজাইনের মধ্যে হবে। এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন, দেখুন খুব সুন্দর। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা, খুবই আনকমন এবং খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট কামিজের, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক ভালো কোয়ালিটি, পিছনে ব্যাক পার্টটা দেখুন, হাতের কাপড় রয়েছে অনেক সুন্দর। স্মার্ট থ্রি পিসের মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, ওড়নার কাপড়টা, এই হচ্ছে কামিজের বাকি থ্রি পিসের কালারগুলো হবে। এই হচ্ছে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এক দুই তিন চারটা কালার, টোটাল চারটা কালার কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাবেন। এরপরে দেখাবো আরো একটি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, ফ্রেশ কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটি পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, সামনের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন। তো এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা অনেক সুন্দর ব্যাকপার্ট হবে, অনেক সুন্দর ব্যাকপার্ট হবে। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাকপার্টটা দেখুন, অনেক ভালো কোয়ালিটি ব্যাকপার্ট হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখি, কত বড় সাইজের একটু ওড়না হবে। ভালো কোয়ালিটির থ্রি পিস কিন্তু অ্যাভেলেবেল Furkan Fabrics থেকে পেয়ে যাবেন। এগুলো সব পাঁচশো টাকা দামে থ্রি পিস, প্রত্যেকটা পাঁচশো টাকা দামে থ্রি পিস হবে। আর এই হচ্ছে কালারগুলো, কালারগুলো হচ্ছে চারটা কালার, চারটা কালারই দেখতে অনেক সুন্দর সুন্দর চারটা কালার হবে। যারা যারা নেবেন এখনই স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে দেন, আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। অল্প পুঁজিতে আপনি ব্যবসা করতে পারবেন। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এটা অনেক সুন্দর ফ্রন্ট পার্টটা দেখুন, অনেক স্ট্যান্ডার্ড একটি ফ্রন্ট পার্ট হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর একটি পিছনে ব্যাক পার্ট হবে, অনেকটা কোয়ালিটিফুল একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, স্যালোয়ারের কাপড় অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইন, ওনার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখুন, কত সুন্দর ডিজাইনটা হবে ওনার। তো বেস্ট কোয়ালিটি থ্রি পিস কিন্তু Furkan Fabrics থেকে পেয়ে যাচ্ছেন একদম চিপ রেটে। Furkan Fabrics থেকে Furkan Fabrics চিপ রেট থেকে শুরু করে হাই রেট পর্যন্ত সকল প্রকার থ্রি পিস রয়েছে। এটার মধ্যে পার্পল কালার হবে, এটার মধ্যে মাস্টার কাঠালি হবে আর মিষ্টি হবে, আর একটা টরে কালার আমরা খুলে দেখিয়েছি। এই ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এটা সেম প্রাইসের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা দেখুন অনেক সুন্দর একটি ব্যাক পার্ট হবে। স্লিপের কাপড়টাও আলাদাভাবে হাতে দেওয়া রয়েছে, স্লিপের কাপড়টা আলাদাভাবে হাতে হাতার মধ্যে দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় দেখুন, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। সালোয়ারের কাপড় সহ নিচে নামা হলো, এডিট করেও কিন্তু এডিট। হ্যাঁ, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার ডিজাইনটা খুবই ভালো কোয়ালিটির ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন। তো এই ধরনের থ্রি পিস যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটি চমৎকার ওড়না হবে। প্রতিটা থ্রি পিসের দুইটা করে কালার হবে। আমরা জাস্ট আপনাদের এই কালারটা খুলে দেখাবো, সালোয়ার ওড়না দেখাবো না, জাস্ট আমরা এই কালারটা একটু খুলে দেখাই, বডিটা একটু দেখে নিই আমরা, কারণ আমরা যারা অনলাইনে কিনবো তারা কিন্তু অনেক কিছু দেখতে মন চাবে। এই হচ্ছে কালারটা দেখুন, একটা থ্রি পিসের দুইটা কালার হবে, দুইটা করে নিয়ে নিতে পারবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, হ্যাঁ। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা অনেক ভালো কোয়ালিটি ব্যাক পার্ট হবে, পিছনের পার্ট হবে। আর এই হচ্ছে স্যালোয়ার ওড়নাটা, খুবই বেস্ট কোয়ালিটি থ্রি পিস কিন্তু আমার কাছে পেয়ে যাবেন স্যালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন, ওড়নার ডিজাইনটা দেখুন খুবই ভালো কোয়ালিটির ওড়নার ডিজাইনটা হবে, খুবই ভালো কোয়ালিটির ওড়নার ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান এই ধরনের থ্রি পিস কিন্তু পাইকারি দামে Furkan Fabrics থেকে নিতে পারবেন, পাইকারি দামে Furkan Fabrics থেকে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটি। এরপরে এই ডিজাইনটার যে কালার রয়েছে সে কালারটা একটু দেখিয়ে দিই। এগুলো প্রত্যেকটা প্রাইস মাত্র ছয়শো আশি টাকা করে প্রাইসে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন, অনলি ছয়শো আশি টাকা প্রাইসে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই সুন্দর একটি কামিজ হবে, রেড কালারের মধ্যে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
আশি টাকা প্রাইসে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই সুন্দর একটি কামিজ হবে, রেড কালারের মধ্যে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। চলুন এরপর আমরা পরবর্তী ডিজাইনটি একটু দেখে ফেলি। পরবর্তী ডিজাইনটা অনেক ভালো কোয়ালিটি। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি সামনের ডিজাইনটা দেখুন, খুব স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, আর এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এরপর দেখাবো কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর একটি ব্যাক পার্ট হবে। দেখুন অনেক ভালো কোয়ালিটি ব্যাক পার্ট, পিছনের পার্ট অনেক সুন্দর এবং স্ট্যান্ডার্ড হবে। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, সালোয়ারের কাপড়টা হেভি ফাইন একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। ওড়নার প্রিন্টটা আমরা খুলে দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন, আমরা সব দেখিয়ে দেবো। একটা থ্রি পিসের ডিজাইনের কালারের যা যা থাকবে সব দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজটার ওড়নার ডিজাইনটা, কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পাইকারি প্রাইস ছয়শো আশি টাকা, অনলি ছয়শো আশি টাকা। এটার মধ্যে কালার হবে, কালারটা একটু দেখিয়ে দিই। বাংলাদেশের চৌষট্টি জেলায় যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এভরিওয়ান চলুন পরবর্তী ধাপের ডিজাইনটা দেখে নিই। পরবর্তী ধাপে এই কালারটা দেখবো, এই হচ্ছে ডিজাইনটা দেখবো, কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ব্লু কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুবই চমৎকার একটি সুন্দর ডিজাইন হবে। আর এই ডিজাইনের ব্যাক পার্টটাই হলো দেখুন, এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, খুব সুন্দর একটি ব্যাক পার্ট, পিছনের পার্টটা হবে, হাতার কাপড় দেওয়া রয়েছে, খুবই ভালো কোয়ালিটির ডিজাইনের এই থ্রি পিসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো চিপ রেটে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, চিপ রেটে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা দেখুন, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা হেভি ভালো কোয়ালিটির ওড়নার ডিজাইনটা হবে। এই হচ্ছে সুন্দর একটি ডিজাইন দেখুন, অনেক সুন্দর। এই ধরনের থ্রি পিসগুলো ছয়শো আশি টাকা করে অনলি Furkan Fabrics থেকে নিতে পারবেন। এটার মধ্যে কালার হবে দুইটা কালার, কালারটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কালারটা দেখুন, খুব সুন্দর একটি কালার হবে, খুবই সুন্দর। এই হচ্ছে কামিজটি কালারটা দেখুন, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুব আনকমন। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা অনেক ভালো কোয়ালিটি ব্যাকপার্ট হবে। কাপড়গুলো অনেক ভালো, বিশ্বাস করুন এই কাপড়গুলো নিলে আপনি বারবার বিক্রি করতে চাবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটাও কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দেখুন, খুব সুন্দর একটি ব্যাক পার্ট হবে, খুবই সুন্দর। পিছনে একটি ব্যাক পার্ট হবে, হাতার কাপড় রয়েছে আলাদাভাবে। তো এইগুলোর প্রাইস ছয়শো আশি টাকা কিন্তু আস্কিন প্রাইজে দিয়ে দিচ্ছি, আস্কিন প্রাইস ছয়শো আশি টাকা। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর এই ওড়নার ডিজাইন হবে। এভরিওয়ান এই ডিজাইনগুলো কিন্তু আমরা Furkan Fabrics থেকে এক এক করে কালেকশন করে নিতে পারি। এরপর দেখাবো অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারটা হচ্ছে আপনার এই ডিজাইনটার আরই আরও একটি কালার, এই ডিজাইনের আরও একটি কালার হবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর, খুব আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক ভালো কোয়ালিটি, পিছনে ব্যাক পার্ট হবে।
আমরা পরবর্তী যে ডিজাইনটি দেখবো, দেখুন এই ডিজাইনটি একটু দেখিনি, এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন খুবই আনকমন একটা ডিজাইন হবে, খুব সুন্দর খুবই আনকমন একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা অনেক ভালো কোয়ালিটি, পিছনে ব্যাকপার্টটা হবে খুব ভালো কোয়ালিটির। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাকপার্টটা হবে। এভরিওয়ান, আমাদের কাছে আরো কিছু ডিজাইন রয়েছে, আমরা এক এক করে সব কালেকশনগুলো দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা আমরা খুলে দেখাই, প্রিন্টটা কত সুন্দর একটি ডিজাইনে প্রিন্ট করা হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার প্রিন্টটা হবে, কত সুন্দর আনকমন ওড়নার প্রিন্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে তিনটা কালার হবে, তাই আমরা দুইটা স্ট্রাইক মানে আমাদের হাতে রয়েছে আর একটা খুলে দেখিয়েছি, মোট তিনটা কালার হবে। এটা খুলে দেখালাম না, আমরা পরবর্তী আইটেমে দেখাবো ইনশাল্লাহ। তার আগে আমরা জমজমের বিগ গ্রেডের যে ছয়শো আশি টাকা দামের যে কটা স্যাম্পল রয়েছে সব আমরা দেখিয়ে নিব। এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে খুব সুন্দর। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন কত ভালো কোয়ালিটি ব্যাকপার্ট হবে, পিছনের পার্টটা কত সুন্দর ভালো কোয়ালিটি পিছনের পার্ট হবে। এটার দামও কিন্তু সেম প্রাইসে নিচ্ছি মাত্র আমরা ছয়শো আশি টাকা। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা কত সুন্দর একটু ওড়নার ডিজাইনটা হবে। দেখুন কত ভালো কোয়ালিটির পিছনের ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম চিপ রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে সেম কালার হবে, কালারটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের কালারটা দেখুন খুব সুন্দর একটি কালার হবে। এই হচ্ছে কামিজের কালারটা দেখুন খুব সুন্দর ডিজাইনের কালারটা কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর একটি ব্যাক পার্ট হবে।